তো ওই জায়গা থেকে আমার কাছে মনে হয়েছে যে এখন সত্যটা বলা দরকার। আমার বৈবাহিক জীবনে যে স্বামীর অগ্রযাত্রাটা, সেটা আমি পাইনি, লাইক স্বামীর যে সাপোর্টটা।
এবার শাকিব খানের মুখোশ খুলে দিলেন অপু বিশ্বাস। জানালেন শাকিব খানের কাছ থেকে অপু বিশ্বাস কত রকমের কতভাবে কষ্ট পেয়েছেন। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। সম্প্রতি অপু বিশ্বাস জানালেন শাকিব খানকে নিয়ে নানান রকম কষ্টের কথা, যা তিনি এতদিন কাউকেই বলেননি, চেপে রেখেছিলেন সেই মুহূর্তগুলোর কথা। অপু বিশ্বাস বলেন, শাকিব খান হচ্ছে চরমভাবে স্বার্থপর একজন মানুষ, যে কিনা নিজের স্বার্থের জন্য সবকিছুই করতে পারে। তিনি বলেন, শাকিব খান নিজের স্বার্থের জন্য আমাকে বিয়ে করেছিল, আমার সাথে এতগুলো বছর লুকিয়ে সংসার করেছে। যখনই আমি বাচ্চা কনসিভ করলাম তখনই শাকিব খানের সমস্যা হয়ে গেল। তার কারণ সে শুধু আনন্দই করতে জানে, কিন্তু বাচ্চার স্বীকৃতি দিতে তিনি অনিচ্ছুক। তারপর সে আমাকে ডিভোর্স দিল। আবারও সে বুবলির সাথে নিজের সেই ইচ্ছা চরিতার্থ করার পথেই আগাচ্ছিল, আর বুবলিও তাকে সায় দিয়েছে। বুবলি এবং শাকিব খানের সবকিছু সুন্দরভাবেই চলছিল, মাঝখানে বাধা হয়ে গেল আবারও বুবলির সন্তান শেহজাদ খান বীর। আবারও শাকিব খান যখন জানতে পারল বুবলি মা হতে চলেছে, আগের মতো শাকিবের আবারও সমস্যা শুরু হয়ে গেল। শাকিব খান শুধু মেয়েদের নিয়ে ফুর্তি করতে পারে, কিন্তু সামাজিকভাবে কারো দায়িত্ব নিতে সে পারে না। অপু বিশ্বাস আরো বলেন, স্বামী হিসেবে শাকিব খান আমার প্রতি কোনো দায়িত্বই পালন করেননি। ভালো মন্দ কোনো কিছুতেই স্বামী হিসেবে শাকিব খানকে আমি পাশে পাইনি। আমার সবকিছু আমি আগেও নিজে একা একা করতে হয়েছে, এখনো করতে হচ্ছে। তারপরেও আমি চেষ্টা করেছিলাম যেন স্বামী হয়ে সে আমার পাশে থাকে, কিন্তু সে থাকেনি। অপু বিশ্বাস বলেন, তাই আমি বলবো শাকিব খান হচ্ছে সবচাইতে বড় স্বার্থপর একটা মানুষ, যে কিনা নিজের স্বার্থের বাহিরে গিয়ে কোনো কিছুই ভাবতে পারে না। শাকিব খান তার দুই ছেলের প্রতি ভালোবাসা দেখায়, তার একমাত্র কারণ হচ্ছে সে যদি এই ভালোবাসাটা না দেখায় তাহলে পাবলিকের কাছে তার কোনো গুরুত্ব থাকবে না। দুই স্ত্রীর সাথে সে যা ইচ্ছা তা করে পার পেয়ে গেছে, কিন্তু সন্তানদেরও যদি সে কেয়ার না করে, সন্তানদের দায়িত্ব যদি সে না নেয়, তাহলে তার যে খ্যাতি, সেই খ্যাতিটা মূলত তার থাকবে না। আর শাকিব খান নিজের খ্যাতির জন্য সবকিছুই করতে পারে, তাই সে শুধুমাত্র তার সুন্দর খ্যাতি, তার এত নামডাকের জন্যই সে তার সন্তানদের প্রতি এত ভালোবাসা প্রদর্শন করে।